হায় আফসোস, এই ভূমি নিয়ে আমরা কত মারামারি করলাম, জীবন দিলাম, সেদিন মানুষগুলা আফসোস করবে।
হায় আফসোস, এই ভূমি নিয়ে আমরা কত মারামারি করলাম, জীবন দিলাম, সেদিন মানুষগুলা আফসোস করবে।
আমার যুবক ভাইরা, জমিনের নিচের থেকে সম্পদ বাহির হইতে থাকবে, স্বর্ণের পাহাড়, হীরামণি, মুক্তা সহ সব বাহির হয়ে যাবে।
আমার যুবক জমিনের নিচের থেকে সম্পদ বাহির হইতে থাকবে, স্বর্ণের পাহাড়, হীরামণি, মুক্তা সহ সব বাহির হয়ে যাবে।
মানুষ আফসোস করে বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা।
মানুষ আফসোস করে বলবে,
মানুষ বলা বলি করতে থাকবে, হায় জমিন তোমার কি হয়ে গেল, হায় কি হয়ে গেল, জমিন উগলায়া দিচ্ছে এই সম্পদ, আর এই সম্পদের জন্য আমরা কত মারামারি, হানাহানি।
মানুষ বলা বলি করতে থাকবে, হায় জমিন তোমার কি হয়ে গেল, হায় কি হয়ে গেল, জমিন উগলায়া দিচ্ছে এই সম্পদ, আর এই সম্পদের জন্য আমরা কত মারামারি, হানাহানি।
যেমন আজকে একটা নিউজ দেখলাম, ভিডিও দেখলাম, দুইটা ছেলে সম্পদের জন্য বাবাকে মারতে মারতে একবারে মাইরি ফেলাইছে।
যেমন আজকে একটা নিউজ দেখলাম, ভিডিও দেখলাম, দুইটা ছেলে সম্পদের জন্য বাবাকে মারতে মারতে একবারে মাইরি ফেলাইছে।
যে মারছে তার কপালে দাগও আছে, মানে নামাজ পড়ে, আবার মাথায় টুপিও আছে।
যে মারছে তার কপালে দাগও আছে, মানে নামাজ পড়ে, আবার মাথায় টুপিও আছে।
দুইটা ছেলে সম্পত্তি লেখে না দেওয়ার কারণে বাবারে ফিডায় মেরে লিছে।
দুইটা ছেলে সম্পত্তি লেখে না দেওয়ার কারণে বাবারে ফিরে মেরে লিছে।
এগুলো কিয়ামতের আলামত।
এগুলো কিয়ামতের আলামত।
মা সন্তানকে হত্যা করতেছে।
মা সন্তানকে হত্যা করতেছে।
আমরা জাহিলিয়তের যুগের কথা শুনছি, বর্বরের যুগের কথা শুনছি।
আমরা জাহিলিয়তের যুগের কথা শুনছি, বর্বরের যুগের কথা শুনছি, বর্তমান যে বর্বর যত জাহিলিয়ত, অতীতের সবগুলাকে হার মানাইছে।
বর্তমান যেই বর্বর যত জাহিলিয়ত, অতীতের সবগুলাকে হার মানাইছে। দেখেন নাই নিউজ?
দেখেন নাই নিউজ?
জাহিলিয়তের যুগে আমরা পাই নাই যে মার হাতে শিশু হত্যা হয়েছে, এটি জাহিলিয়তের যুগে ছিল না।
জাহিলিয়তের যুগে আমরা পাই নাই যে মার হাতে শিশু হত্যা হয়েছে, জাহিলিয়তের যুগে ছিল না।
বাবার হাতে হত্যা হয়েছে কিন্তু মার হাতে ছিল না।
বাবার হাতে হত্যা হয়েছে কিন্তু মার হাতে ছিল না।
আর এই 2024-25 সালে মার হাতে সন্তান হত্যা হচ্ছে।
আর এই 2024-25 সালে মার হাতে সন্তান হত্যা হচ্ছে।
তাহলে এখনকার বর্বরতা আগের বর্বরতারে হার মানাইছে।
তাহলে এখনকার বর্বরতা আগের বর্বরতারে হার মানাইছে।
কিয়ামতের আলামত।
কিয়ামতের আলামত।
আমার যুবক ভাইয়েরা, তাই আমি বলবো এই ভূমিকম্প থেকে আমাদের বাঁচার দরকার আছে।
যুবক ভাইয়েরা, তাই আমি বলবো এই ভূমিকম্প থেকে আমাদের বাঁচার দরকার আছে।
কথা হয় না? ভূমিকম্প কেন হয়?
ভূমিকম্প কেন হয়?
জমিনে যখন পাপাচার বেড়ে যায়, জমিনের মধ্যে গুনাহ বেড়ে যায়, গুনার কারণে, পাপাচারের কারণে জমিনের মধ্যে ভূমিকম্প হয়।
জমিনে যখন পাপাচার বেড়ে যায়, জমিনের মধ্যে গুনাহ বেড়ে যায়, গুনার কারণে, পাপাচারের কারণে জমিনের মধ্যে ভূমিকম্প হয়।
আমার কথা কি বুঝতেছে?
আমার কথা কি বুঝতেছে?
আপনারা কি মনোযোগ আসেনি না সাইডা দিতাম?
আপনারা কি মনোযোগ আছে না সাইডা দিতাম?
কেটা কেটা মনোযোগ আছে হাত তুলে,
কেটা কেটা মনোযোগ আছে হাত তুলে।
হাত তুলে। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হাত তুলেন, হাত তুলেন, কারণ কর্মসূচি আছে।
হাত তুলেন, হাত তুলেন, কারণ কর্মসূচি আছে।
আপনারা যারা হাত তুলছেন বলেন ইনশাআল্লাহ মোনাজাতের আগে আমরা লড়তেছি না।
আপনারা যারা হাত তুলছেন বলেন ইনশাআল্লাহ মোনাজাতের আগে আমরা লড়তেছি না।
হ্যাঁ, ওয়াদা।
হ্যাঁ, ওয়াদা।
ও হাত তুলে না কা? ওয়াদা।
হাত তুলেন, ওয়াদা।
হ্যাঁ, আতলাম মানে আতলাম।
হ্যাঁ, আতলাম মানে
পঞ্চায়ন ওয়াদা বরখেলাপ করা এটা কিসের খাসলত?
এটা কিসের খাসলত?
মুনাফিক।
মুনাফিক।
হ্যাঁ, তখন যদি আপনার একজন উঠুন, তা আপনারা মিছিল দেওয়া শুরু করবেন যে মুনাফিক যায় মুনাফিক যায়, হয়েছে নি কাম?
হ্যাঁ, এখন যদি আপনারা এখান থেকে একজন উঠুন, আপনারা মিছিল দেওয়া শুরু করেন যে মুনাফিক যায় মুনাফিক যায়, হয়েছে নি কাম?
মান সম্মান বাঁচাইবার লেগে আপনি বইয়ে তেমন লাগে, কথা কই না দি লড়ন দিত না।
মান সম্মান বাঁচাইবার লেগে আমরা বই তেমন লাগে, কথা কই না দি লড়ন দিত না।
আর আরেকটা কথাও শুনেন, প্রত্যেকটা মানুষের সাথে শয়তান থাকে, এটা বিশ্বাস হয়নি আপনারা?
আর আরেকটা কথাও শুনেন, প্রত্যেকটা মানুষের সাথে শয়তান থাকে, এটা বিশ্বাস হয়নি আপনারা?
আমার সাথে আছে, ওই হুজুরের সাথেও আছে, বরং আপনার সাথে যদি থাকে 5টা, তা আমার লোক আছে 10টা, বেশি থাকে, বেশি থাকে।
আমার সাথেও আছে, ওই হুজুরের সাথেও আছে, বরং আপনার সাথে 5টা, আমার লোক আছে 10টা, বেশি থাকে, বেশি থাকে।
এটার কারণ আছে, কারণটা আপনাদের হওয়া দরকার আছে, নাহলে কবেন হুজুরের সাথে বেশি শয়তান থাকে।
এটার কারণ আছে, কারণ আপনারা হওয়া দরকার আছে, নাহলে কবেন হুজুরের সাথে বেশি শয়তান থাকে।
তার একটা কারণ হলো আপনার সাথে যদি একটা থাকে, এই একটা শয়তানে আপনারা যা করতে পারে 10টা শয়তান আপনারা এতটুকু করাইতে পারে না।
তার একটা কারণ হলো আপনার সাথে যদি একটা থাকে, এই একটা শয়তান আপনারা যা করতে পারে 10টা শয়তান আপনারা এতটুকু করাইতে পারে না।
যেমন আপনার সাথে এক শয়তান থাকে, হ্যাঁ আপনার রাস্তার দ্বারা খাড়া করে খাড়াইয়া মুতাই লায়, হঠাৎ করে খাড়িয়া মুতা হুজুর, ও এর সাথে শয়তান একটা, কিন্তু খাড়িয়া মুতা দেয়।
যেমন আপনার সাথে এক শয়তান থাকে, আপনার রাস্তার দ্বারা খাড়া করে খাড়াইয়া মুতাইলা, হঠাৎ করে খাড়িয়া মুতা চলবে, ও এর সাথে শয়তান একটা, কিন্তু খাড়িয়া মুতা দেয়।
আর আমার লগে শয়তান 10টা কেড়ে 10 লক্ষ থাকলো আমার কি খাড়িয়া মুতাইতে পারবো?
আর আমার লগে শয়তান 10টা কেড়ে 10 লক্ষ থাকলো, আমাদের কি হারিয়া মুতাইতে পারবো?
এখন বুঝালাই হুজুরের সাথে 10টা কেড়ে থাকে, কারণ 10 শয়তানে মিললেও খাড়িয়া মুতাইতে পারে না, আর এক শয়তানে আপনারে ফ্যান করলে খাড়িয়া মুতাইলা।
এখন বুঝালাই হুজুরের সাথে 10টা কেড়ে থাকে, 10 শয়তানে মিললো হারিয়া মুতাইতে পারে না। এক শয়তানে আপনার ফ্যান করলে হারিয়া মুতাইলা।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
তাহলে শয়তান প্রত্যেকের সাথে আসে।
তাহলে শয়তান প্রত্যেকের সাথে আসে।
এখন যে আপনারা এই জায়গাটাতে বসছেন, তাহলে আপনার খান্দে শয়তান গেল কো?
এখন যে আপনারা এই জায়গাটাতে বসছেন, তাহলে আপনার খান্দে শয়তান গেল কো?
হ্যাঁ গেছে না, কিন্তু এখানে বসতেও পারছে না।
হ্যাঁ গেছে না, কিন্তু এখানে বসতেও পারছে না।
তাহলে আছে কোথায়? পাশে দাঁড়ায় আছে, এরিয়ার বাহিরে।
তাহলে আছে কোথায়? পাশে দাঁড়ায় আছে, এরিয়ার বাহিরে।
হ্যাঁ কথা কই না, প্রত্যেকের গাড়ের যে শয়তান এটা এরিয়াতে দাঁড়ায় রয়েছে চতুর্দিকে গুলুইয়া, কিন্তু এখানে ঢুকতে পারতেছে।
হ্যাঁ কথা কই না, প্রত্যেকের গাড়ের যে শয়তান এই এরিয়াতে দাঁড়ায় রয়েছে চতুর্দিকে গুলিয়া, কিন্তু এখানে ঢুকতে পারতেছে না।
তো এইখানে দাঁড়ায় কি বসে রয়েছে নি?
তো এখানে দাঁড়ায় কি বসে রয়েছে?
এখানে দাঁড়ায় রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করতেছে, যে কোনো রকম রিমোটে ধরে যদি উঠতে যান গা বুঝবেন যে এর উপরে ভর করে লিছে।
এখানে দাঁড়ায় রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করতেছে, কোন রকম রিমোটে ধরে উঠতে যান গা, বুঝবেন যে এর উপরে ভর করে দিছে।
কথা বুঝ, যে উঠে আপনিও বুঝতে লাগবেন যে খাম গেছে গা, ওইখান থেকে রিমোটে কন্ট্রোল করছে, এরে বর করছে।
কথা বুঝছে? যে উঠে আপনিও বুঝতে লাগবেন যে খামে গেছে না, ওখান থেকে রিমোটে কন্ট্রোল করছে, এরে বর করছে।
আর শেষ পর্যন্ত যদি বসে থাকে তো শয়তান ব্যর্থ হইয়া লজ্জিত হইয়া জুতার বাড়ি খাইয়া হে যাব গা, তবে ভাবলাম না।
আর শেষ পর্যন্ত যদি বসে থাকে শয়তান ব্যর্থ হইয়া লজ্জিত হইয়া জুতার বাড়ি খাইয়া খেয়ে যাবো গা, তবে ভাবলাম না।
আর যদি আপনি উঠতে যান গা তাহলে এত সার্থক।
আর যদি আপনি উঠতে যান গা তাহলে এত সার্থক।
আর মানুষে ছায়া দেখবো আপনি তো উঠতেছেন, কইব যে মানুষে কইব যে এতে বর করে লিছে।
আর মানুষের ছায়া দেখবো আপনি তো উঠতেছেন, কইব যে মানুষে কইব যে এতে বর করে অন আপনি উঠতেন, বারবার যে উঠেন অন ছায়া থাকবো মানুষ, আপনি উঠতেন।
অহন আপনি উঠতেন, বারবার যে উঠেন অহন ছায়া থাকবো মানুষ, আপনি উঠলে এমন জায়গা নিয়ে দিছি। এখন একদিকে মুনাফিকের স্লোগান হইব, অন্যদিকে শয়তানে বর করছে, তাহলে আর উড়াউড়ি নাই।
এমন জায়গা নিয়ে দিছি। একদিকে মুনাফিকের স্লোগান হইব, অন্যদিকে শয়তানে বর করছে, তাহলে আর উড়াউড়ি নাই।
একটু সময় আমারে কথা কইতে দেন, লম্বা আলোচনা করার আমারও সুযোগ নাই, মাথায় ব্যথা করতেছে।
একটু সময় আমারে কথা কইতে দেন, লম্বা আলোচনা করার আমারও সুযোগ নাই, মাথায় ব্যথা করতেছে।
এখন যদি আপনারা উড়াউড়ি লক্ষণ বাড়ান, এখানে গুতাগুতি করেন, এখানে কথা কওয়া, তাহলে কথা বলা আগ্রহ থাকবো, মনোযোগ দিয়ে শুনেন।
অন্তত আপনারা উড়াউড়ি লক্ষণ বাড়ান, এখানে গুতাগুতি করেন, এখানে কথা কওয়া, তাহলে কথা বলা আগ্রহ থাকবো, মনোযোগ দিয়ে শোনা।
প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবো, এতে কোনো সন্দেহ আছে?
প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবো, এতে কোনো সন্দেহ আছে?
আমরা মরতেই মরার আগে মরণের প্রস্তুতি নেওয়ার দরকার আছে নি?
আমরা মরতেই মরার আগে মরণের প্রস্তুতি নেওয়ার দরকার আছে।
গুনার থেকে আমরা বেঁচে থাকতে হবে।
গুনাহ থেকে আমরা বেঁচে থাকতে হবে।
এখন যে ভূমিকম্প হয় মাঝে মধ্যে, কেন হয়?
এখন যে ভূমিকম্প হয় মাঝে মধ্যে কেন হয়?
তাহলে আমাদের হাতের ফসল, আমরা কামাইগুলা, ভূমিকম্প ওই জমিনই হয় যেই জমিনে সবচেয়ে বেশি পাপাচার হয়।
তাহলে আমাদের হাতের ফসল, আমরা কামাইগুলা, ভূমিকম্প ওই জমিনই হয় যেই জমিনে সব নেই।
যেই জমিন আমি বানাইছিলাম বান্দার আমার গোলামি করবে, আমার কুদরতি পায়ে সেজদা দিবে, আজকে সেই জমিনে গুনাহের প্রতিযোগিতা চলছে, সেই জমিনের মধ্যে পাপাচার চলতেছে, জেনা ব্যভিচার বেড়ে গেছে।
যেই জমিন আমি বানাইছিলাম বান্দার আমার গোলামি করবে, আমার কুদরতি পায়ে সেজদা দিবে, আজকে সেই জমিনে গুনাহের প্রতিযোগিতা চলছে, সেই জমিনের মধ্যে পাপাচার চলতেছে, জেনা ব্যভিচার বেড়ে গেছে।
কিয়ামতের আলামত হলো সমাজে জেনা ব্যভিচার বেড়ে যাবে।
কিয়ামতের আলামত হলো সমাজে জেনা ব্যভিচার বেড়ে যাবে।
মানুষ একটা পর্যায়টা মেনে নিবে, একজন আরেকজনের সামনে আকাম কোকাম করলে ওইটারে মাইন্ড করবে না।
মানুষ একটা পর্যায়টা মেনে নিবে, একজন আরেকজনের সামনে আকাম প্রকাম করলে ওইটারে মাইন্ড করবে না।
এটা বাস্তব না বাস্তব?
এটা বাস্তব না বাস্তব?
কখনো গ্রামগঞ্জে যেমন তেমন, শহরে গেলে অনেকটা চলতেছে।
কখনো গ্রামগঞ্জে যেমন তেমন, শহরে গেলে অনেকটা চলতেছে।
শহরে একজনের সামনে আরেকজনের কাহিনী চলতেছে, মানুষ এটা মাইন্ড করে না, হয় এটা এনজয়।
শহরে একজনের সামনে আরেকজনের কাহিনী চলতেছে, মানুষ এটা মাইন্ড করে না, হয় এটা এনজয়।
নাউজুবিল্লাহ। সুশীল সমাজরা হয় এনজয়।
সুশীল সমাজরা হয় এনজয়।
যত দিন যাবে পাপাচার বাড়বে, রাস্তাঘাটে জেনা ব্যভিচার বেড়ে যাবে।
যত দিন যাবে পাপাচার বাড়বে, রাস্তাঘাটে জেনা ব্যভিচার বেড়ে যাবে।
মানুষ একজন একজনের বাধাও দিত না, বলে রে এটা করিস না করিস না, সব মানে সরম, এটাও হইতো না।
মানুষ একজন একজনের বাধা দিত না, বলে রে এটা করিস না করিস না, সরম, এটা হইতো না।
তখনই আল্লাহ জমিনের মধ্যে জুলজিলাতিল আরদু জিলজালাহা, ভূমিকম্প দেওয়া শুরু করবে।
তখনই আল্লাহ জমিনের মধ্যে ভূমিকম্প দেওয়া শুরু করবে।
আর ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে বাঁশি বাজায়া দাও।
আর ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে বাঁশি বাজায়া দাও।
এই বাঁশি দুনিয়ার কোনো বাঁশি নয় গো, এটা এমন একটা বাঁশি যেই সিংগায় ফুঁক দিলে পড়ে এটার সুর খালি বাজতেই থাকবে, বিকট থেকে বিকট হইতে থাকবে, এটা বন্ধ হবে না।
এই বাঁশি দুনিয়ার বাঁশি নয় গো, এটা এমন একটা বাঁশি যে সিংগায় ফুঁক দিলে পরে এটার সুর খালি বাজতেই থাকবে, বিকট থেকে বিকট হইতে থাকবে, এটা বন্ধ হবে না।
যত সময় যাবে তত খালি বিকট থেকে বিকট হবে।
যত সময় যাবে তত খালি বিকট থেকে বিকট হবে।
কতটা বিকট হইলে পড়ে, কতটা ভয়ঙ্কর হলে পড়ে, আসমানের তারকা পর্যন্ত ছুটে ছুটে পড়তে বাধ্য হবে।
কতটা বিকট হইলে পরে, কতটা ভয়ঙ্কর হলে পরে আসমানের তারকা পর্যন্ত ছুটে ছুটে পড়তে বাধ্য হবে।
মানে বুঝেন কতটা বিকট?
মানে বুঝেন কতটা বিকট?
এতটা বিকট হবে কোনো প্রাণী কুল বেঁচে থাকবে না, এটার আওয়াজে সব মরে যাবো।
এতটা বিকট হবে কোনো প্রাণী কুল বেঁচে থাকবে না, এটার আওয়াজে সব মরে যাবে।
এত ভয়ানক আওয়াজ হবে।
এত ভয়ানক আওয়াজ হবে।
আর এটা খালি সময় যত যাইব এটা খালি বাড়বই, বাড়তে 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 সব ফাটা শুরু করে দিবে।
আর এটা খালি সময় যত যাইব এটা খালি বাড়বে, বাড়তে বাড়তে সব ফাটা শুরু করে দিবে।
চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সব পুরা শুরু করে দিবে আওয়াজে, সব ধ্বংস হয়ে যাবে, বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি ঘটে যাবে।
চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সব পুরা শুরু করে দিবে আওয়াজে, সব ধ্বংস হয়ে যাবে, বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি ঘটে যাবে।
আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ বলেন,
আল্লাহ কয় সব ধ্বংস করে দিবে, বাচ্চা যিনি থাকবে উনি কে?
বাচ্চা যিনি থাকবো উনি কে?
কথা হয় না।
কথা হয় না।
সব ধ্বংস, বেঁচে থাকবে তিনি কে?
সব ধ্বংস, বেঁচে থাকবে তিনি কে?
ওনার মরণ নাই। আর মানে সব সাইজ হয়ে যাবে।
ওনার মরণ। আর মানে সব সাইজ হয়ে গেল।
আল্লাহ বলে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে ভূমিকম্প দিব।
আল্লাহ বলে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে ভূমিকম্প দিব।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতর থেকে সব বাহির হয়ে যাবে।
ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিনের ভিতর থেকে সব বাহির হয়ে যাবে।
অকালাল ইনসানু মা লাহা, মানুষ তখন বলবে হায় জমিনের কি হয়ে গেল।
ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ তখন বলবে হায় জমিনের কি হয়ে গেল।
মানুষ বলবে জমিনের কি হয়ে গেল।
মানুষ বলবে জমিনের কি হয়ে গেল।
আল্লাহ তখন বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিনের ভিতরে জমিনের উপরে যা যা ঘটছিল, আপনি যত আকাম কোকাম করছেন সব জমিন বর্ণনা করতে থাকবে।
আল্লাহ তখন বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিনের ভিতরে জমিনের উপরে যা যা ঘটছিল, আপনি যত আকাম প্রকাম করছেন সব জমিন বর্ণনা করতে
কিতা বুঝো?
কিতা বুঝো?
উকিল লাগবে না, ব্যারিস্টার লাগবে না।
উকিল লাগবে না, ব্যারিস্টার লাগবে না।
দুনিয়ার জমিনে যদি মামলা হয় গো, আপনার ব্যাপারে একজন উকিল দাঁড়ায়া যায় আপনার পক্ষে, আপনি অপরাধী হইলেও আপনারে বাঁচানোর জন্য ব্যারিস্টার সাহেব যত মিথ্যা আছে সব সাজাইয়া জজ সাহেবের কাছে এটা উপস্থাপন করে আপনারে বাঁচানোর জন্য।
দুনিয়ার জমিনে যদি মামলা হয় গো, আপনার ব্যাপারে একজন উকিল দাঁড়ায়া যায় আপনার পক্ষে, আপনি অপরাধী হইলেও আপনারে বাঁচানোর জন্য ব্যারিস্টার সাহেব যত মিথ্যা আছে সব সাজাইয়া জজ সাহেবের কাছে উপস্থাপন করে আপনারে বাঁচানোর জন্য।
সেদিন সত্যটাকে মিথ্যা বানায়া দেয়, এই দুনিয়ার বিচার মিথ্যাটাকে সত্য বানায়া দেয়।
সেদিন সত্যটাকে মিথ্যা বানায়া দেয়, এই দুনিয়ার বিচার মিথ্যাটাকে সত্য বানায়া দেয়।
কিন্তু হাসরের মাঠে আপনার হাত আপনার বিরুদ্ধে চলে যাবে, হাত আপনার বিরুদ্ধে উকিল হয়ে যাবে, পা আপনার বিরুদ্ধে উকিল হয়ে যাবে, জবানটা চিরতরে আল্লাহ বন্ধ করে দিবে।
কিন্তু হাসরের মাঠে আপনার হাত আপনার বিরুদ্ধে চলে যাবে, হাত আপনার বিরুদ্ধে উকিল হয়ে যাবে, পা আপনার বিরুদ্ধে উকিল হয়ে যাবে, জবানটা চিরতরে আল্লাহ বন্ধ করে দিবে।
হাত কথা বলতে থাকবে, পা কথা বলতে থাকবে, আর জমিনও কথা বলতে থাকবে।
হাত কথা বলতে থাকবে, পা কথা বলতে থাকবে, আর জমিনও কথা বলতে থাকবে।
বলুন সেদিন বাঁচার কোনো সুযোগ আছে?
বলুন, সেদিন বাঁচার কোনো সুযোগ আছে?
কথা কইন না। আপনি বাঁচবেন কিভাবে?
আপনি বাঁচবেন কিভাবে?
হাত নেবে আল্লাহ আমারে দিয়া এই কামটা করাইছে, আমি এভাবে দৌড়ছিলাম।
হাত আমারে দিয়ে এই কামটা করাইছে, আমি এভাবে দৌড়ছিলাম।
চোখ বলবে আল্লাহ আমারে দিয়া দেখছিল, কান বলবে আল্লাহ আমার দিয়া শুনছিল, নাক বলবে আল্লাহ আমার নিয়ে ঘ্রাণ নিছিল, পা বলবে আল্লাহ আমার দিয়া হাঁটাইয়া জায়গা পর্যন্ত নিয়ে গেছিল, আর জমিন বলবে আল্লাহ আমার পিঠের উপরে দাঁড়াইয়া আরাম করছিল।
চোখ বলবে আল্লাহ আমারে দিয়া দেখছিল, কান বলবে আল্লাহ আমার দিয়া শুনছিল, নাক বলবে আল্লাহ আমার নিয়ে ঘ্রাণ দিছিল, পা বলবে আল্লাহ আমার দিয়া হাঁটাইয়া জায়গা পর্যন্ত নিয়ে গেছিল, আর জমিন বলবে আল্লাহ আমার পিঠের উপরে দাঁড়াইয়া আরাম করছিল।
সেদিনের জজ হবেন আল্লাহ স্বয়ং নিজে বিচারক।
সেদিনের জজ হবেন আল্লাহ স্বয়ং নিজে বিচারক।
আল্লাহ বলেন আমি ইনসাফের বিচার করব, সাবধান, আমি কোনো বেইনসাফি বিচার করব না, মানুষের উপর আমি জুলুম করব না, ইনসাফের বিচার আল্লাহ কায়েম করবে।
আল্লাহ বলেন, আমি ইনসাফের বিচার করব, সাবধান, আমি কোনো বেইনসাফি বিচার করব না, মানুষের উপর আমি জুলুম করব না, ইনসাফের বিচার আল্লাহ কায়েম করবে।
দুনিয়ার জমিনে যারা বেইনসাফি বিচার করতেছ, ইনসাফওয়ালা বিচারকের কাছে তুমি ধরা পড়ে যাইবা।
দুনিয়ার জমিনে যারা বেইনসাফি বিচার করতেছ, ইনসাফওয়ালা বিচারকের কাছে ধরা পড়ে যাইবা।
কারণ সেদিন তো আর মিথ্যা কোনো বিচার হবে না, কারণ হ্যাঁ উকিল সব আপনার বিপক্ষে দাঁড়ায় গেছে, হাত পা সব, আপনি মুখ বন্ধ, আপনি নিজ ব্যাক করতে ঘটনা কি, আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমার বিরুদ্ধে বাঁচার আর সুযোগ কো।
কারণ সেদিন তো আর মিথ্যা কোনো বিচার হবে না। কারণ উকিল সব আপনার বিপক্ষে দাঁড়ায় গেছে, হাত পা সব বন্ধ, নিজে ব্যাক করতে ঘটনা আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমার বিরুদ্ধে বাঁচার আর সুযোগ কই?
এই জন্য মানুষ দিশে হারা হয়ে যাবে, জমিন কথা বলতে থাকবে।
এই জন্য মানুষ দিশেহারা হয়ে যাবে। জমিন কথা বলতে থাকবে, আল্লাহ বলেন জমিন কথা বলতে থাকবে।
আল্লাহ বলেন জমিন কথা বলতে থাকবে। কেন জমিন কথা বলবে?
কেন জমিন কথা বলবে?
জমিন তো নিজে নিজে কথা বলতে পারে না।
জমিন তো নিজে নিজে কথা বলতে পারে না।
আল্লাহ বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন নিজের দিকে কথা বলে না গো, জমিনকে আমার মালিক অর্ডার দিবে, তাই জমিন কথা বলতে থাকবে।
আল্লাহ বলেন জমিন নিজের দিকে কথা বলে না গো, জমিনকে আমার মালিক অর্ডার দিবে, তাই জমিন কথা বলতে থাকবে।
আল্লাহ অর্ডার দিব, জমিন জমিন কইতে থাকবে, জমিন সেদিন কথা বলতে থাকবে।
আল্লাহ অর্ডার দিব, জমিন জমিন কইতে থাকবে, জমিন সেদিন কথা বলতে থাকবে।
বাঁচবেন কেমনে? বাঁচার কোনো সুযোগ নাই, বাঁচার কোনো সুযোগ নাই।
বাঁচবেন কেমনে? বাঁচার কোনো সুযোগ নাই, বাঁচার কোনো সুযোগ নাই।
তাই আকাম কো কাম, দিনের কাম রাত্রের কাম বন্ধ করার দরকার আছে না না?
তাই আকাম ও কাম, দিনের কাম রাতের কাম বন্ধ করার দরকার আছে।
আমরা দেশের মানুষ এখন এমন পাওয়া পাইছে, আগাম কোগাম শুরু করছে আগের থেকে এখন বেশি।
আমরা দেশের মানুষ এখন এমন পাওয়া পাইছে, আগাম প্রোগ্রাম শুরু করছে আগের চেয়ে বেশি।
হলো চুরি, ডাকাতি, বদমাশি, লুট পাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি সব শুরু করে দিছে।
হলো চুরি, ডাকাতি, বদমাশি, লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি সব শুরু করে দিছে।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
আগে যেখানে সাদা দেওয়ান লাগছে 200, অন দেওয়ান লাগে 500, প্রমোশন বাড়ছে 300 বাড়াইয়া দেয়।
আগে যেখানে সাদা দেওয়ার লাগছে 200, এখন দেওয়ার লাগে 500, প্রমোশন বাড়ছে 300 বাড়াইয়া দেয়।
বাস্তব কইছি না বাস্তব?
বাস্তব কইছি না বাস্তব?
প্রত্যেকটা সেক্টরে সাদা কমছে না বাড়ছে?
প্রত্যেকটা সেক্টরে সাদা কমছে না বাড়ছে?
আগে দিত 500-তে, এখন দেওয়ান লাগে 1000।
আগে দিত 500, এখন দেওয়ার লাগে 1000।
এমন আকাম গোয়াম শুরু হয়েছে।
এমন আকাম গোয়াম শুরু হয়েছে।
এই চাঁদাবাজি, টেন্ডারবাজি আর চুরি বাটপারি বদমাশি করে যা সম্পদ জমাইছ, যা খাইতেছ, রক্ত হইছে, এখান থেকে বাচ্চা কাচ্চা ফায়দা করতেছ, সব হারামজাদা।
এই চাঁদাবাজি, টেন্ডারবাজি আর চুরি বাটপারি বদমাশি করে যা সম্পদ জমাইছ, যা খাইতেছ, রক্ত হইছে, এখান থেকে বাচ্চা কাচ্চা ফায়দা করতেছ, সব হারামজাদা।
একটা ভালো হইতো না।
একটা ভালো হইতো না।
এটি আবার বাপে নিচে 500, ফুতে নিব 1000।
এটি আবার বাপে নিচে 500, পুঁতে নিব 1000।
মানে তো সাদা খাইয়া ফেডের ভিতরে বড় হইছে।
মানে তো সাদা খাইয়া পেটের ভিতরে বড় হইছে।
কথা কই না দি?
কথা কই না দি?
যারা বাইরে বাড়ি গিয়ে আল্লাহর অলি বাইরে বুঝতাবিও পারিব।
যারা বাইরে বাড়ি গিয়ে আল্লাহর বাইরে বুঝতাবিও পারিব।
কথা কই না দি? এটা আবু জাহিল্লার সাসাত্ত বাইরে পারিব, বাপের সাথে প্রতিযোগিতা করবো, আব্বাই নিজে 500, আমি নিব 1000, যেটা বর্তমানে এখন হইতেছে।
কথা কই না দি? এটা আবু জাহিল্লার সাসাত্ত বাইরে পারিব, বাপের সাথে প্রতিযোগিতা করবো, আব্বাই নিজে 500, আমি নেবো 1000, যেটা বর্তমানে এখন হইতেছে।
হয় ভাই আগে তো দিতাম 500, হয় রে প্রমোশন বাড়ছে, এখন 1000 টাকা দিতেই।
ভাই আগে তো দিতাম 500, হয় রে প্রমোশন বাড়ছে, এখন 1000 টাকা দিতে।
এই যে পাপাচার শুরু প্রত্যেকটা সেক্টরে, গুম, হত্যা, মারা মারি, কাটা কাটি বাড়ছে না কমছে?
এই যে পাপাচার শুরু প্রত্যেকটা সেক্টরে, গুম, হত্যা, মারা মারি, কাটা কাটি বাড়ছে না কমছে?
ওমা আপনার দিয়ে আওয়াজ কমো, হ্যাঁ বাড়ছে।
আপনার আওয়াজ কমো, হ্যাঁ বাড়ছে।
রাস্তা তোলায় কুবাই এখন কেন কুবাই?
রাস্তা তোলায় কুবাই এখন কেন কুবাই?
বড় ভাই আছে, বড় ভাই সিগন্যাল দেয়, মাইজা হলাই দেয়।
বড় ভাই আছে, বড় ভাই সিগন্যাল দেয়, মাইরা হলাই দে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন এই জমিন তোমার বিরুদ্ধে আদালতে দাঁড়ায়া বলবে, আল্লাহ আমার পিঠের উপরে দাঁড়াইয়া সে একটা মানুষকে হত্যা করছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন এই জমিন তোমার বিরুদ্ধে আদালতে দাঁড়ায়া বলবে, আল্লাহ আমার পিঠের উপরে দাঁড়াইয়া সে একটা মানুষকে হত্যা করছে।
যাবেন কো?
যাবেন কো?
দুনিয়ার আদালতে না হয় আপনার ব্যাপারে উকিল দাঁড়ায় যায়, বড় ভাই ছোট ভাই, অমুক নেতা তমুক নেতা, ফাতি নেতা, বড় নেতা ছোট নেতা, সব নেতা আপনার পক্ষে দাঁড়ায় আপনাকে জামিন করে দিল, কিন্তু আল্লাহর আদালতে জামিন পাওয়া সম্ভব না, কারণ আপনার বিরুদ্ধে সব দাঁড়ায় গেছে।
দুনিয়ার আদালতে না হয় আপনার ব্যাপারে উকিল দাঁড়ায় যায়, বড় ভাই ছোট ভাই, অমুক নেতা তমুক নেতা, ফাঁকি নেতা, বড় নেতা ছোট নেতা, সব নেতা আপনার পক্ষে দাঁড়ায় আপনাকে জামিন করে দিল, কিন্তু আল্লাহর আদালতে জামিন পাওয়া সম্ভব না, আপনার বিরুদ্ধে সব দাঁড়ায় গেছে।
মানুষ বলবে জমিন তোমার কি হয়ে গেল, এইভাবে আমাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল।
মানুষ বলবে জমিন তোমার কি হয়ে গেল, এইভাবে আমাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সব ঘটনা জমিন বর্ণনা করতে থাকবে।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সব ঘটনা জমিন বর্ণনা করতে থাকবে।
এরপর আল্লাহ বলেন, তোমরা কি মনে করছো জমিন এমনি এমনি কথা বলে না?
এরপর আল্লাহ বলেন, তোমরা কি মনে করছো জমিন এমনি এমনি কথা বলে না?
বিআন্না রাব্বাকা আওহা লাহা, আমি আল্লাহ জমিনকে অর্ডার দিছি, তাই জমিন বর্ণনা করতেছে।
বিআন্না রাব্বাকা আওহা লাহা, আমি আল্লাহ জমিনকে অর্ডার দিছি, তাই জমিন বর্ণনা করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, সেদিন তোমাদের কৃতকর্ম তোমাদের সামনে দেখানো হবে।
এরপর আল্লাহ বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, সেদিন তোমাদের কৃতকর্ম তোমাদের সামনে দেখানো হবে।
তোমরা যা কিছু করছো,
তোমরা যা কিছু করছো,
ভালো কাজ হোক আর খারাপ কাজই হোক, বেইনসাফি করবে না, তোমাদের সামনে সব প্রকাশ করা হবে।
ভালো কাজ হোক আর খারাপ কাজই হোক, বেইনসাফি করবে না, তোমাদের সামনে সব প্রকাশ করা হবে।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
আমার যুবক ভাইয়েরা, কথাগুলি দিলের কান লাগায় শোনেন।
আমার যুবক ভাইয়েরা, কথাগুলি দিলের কান লাগায় শুনেন।
আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলি বলতেছি একটাও আমার মন গড়া কোনো কথা না, কোরআন থেকে কথাগুলি উপস্থাপন করতেছি, মনোযোগ দিয়ে শোনা দরকার।
আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলি বলতেছি একটাও আমার মন গড়া কোনো কথা না, কোরআন থেকে কথাগুলি উপস্থাপন করতেছি, মনোযোগ দিয়ে শোনা দরকার।
আমি আপনি যা করছি, যেমন আজকে আপনি এখানে বসছেন, ওয়াজ শোনার লেগে বসছেন না, এটাও ভিডিও ফুটেজ আছে।
আমি আপনি যা করছি, যেমন আজকে আপনি এখানে বসছেন, ওয়াজ শোনার লেগে এটাও ভিডিও ফুটেজ আছে, জিব্রাইল ও ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ এটা ভিডিও করে রাখছে।
জিব্রাইল ও ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ এটা ভিডিও করে রাখছে। যেমন এই যে কিরামান কাতিবিন আমার ভিডিও করতেছে না, তখন আমি যা করতেছি সব উঠতেছি এটার ভিতরে।
যেমন এই যে কিরামান কাতিবিন আমার ভিডিও করতেছে না, কারণ আমি যা করতেছি সব উঠতেছি এটার ভিতরে, আমি হাত এমনি নিছি এমনি নিছি, এটাও কথা বলতে আমি যা কথা কইতেছি এটাও উঠে।
আমি হাত এমনি দিছি, এমনি নিছি, এটাও উড়ে। কথা কন না দেখি, আমি যা কথা কইতেছি এটাও উড়ে। কারণ কালকে যদি কই ভাই আমি তো হাত ইরম ইরম করছি না, বলুন তো দেখি বাসার উপায় আছে আমার?
কালকে যদি কই ভাই আমি তো হাত ইরম ইরম করছি না, বলুন তো দেখি বাসার উপায় আছে আমার?
যদি কই করি নাই বলি নাই, এরা কই দেখেন কিতা করছে।
যদি কই করি নাই বলি নাই, এরা কই দেখেন কিতা করছে।
তা আমি আর বাসার উপায় আছে না?
তা আমি আর বাসার উপায় আছে।
তা আপনি যেখানে বসে রয়েছেন এটারও ভিডিও করা হচ্ছে কুদরতি ক্যামেরা দিয়া।
তা আপনি যেখানে বসে রয়েছেন এটারও ভিডিও করা হচ্ছে কুদরতি ক্যামেরা দিয়া।
সেদিন যেদিন কিয়ামতের কঠিন ময়দানে কেউ কারো হবে না, কেউ কারো হবে না।
সেদিন যেদিন কিয়ামতের কঠিন ময়দানে কেউ কারো হবে না, কেউ কারো হবে না।
কিয়ামতের মাঠটা বড় ভয়ঙ্কর, কেউ কারো হবে না।
কিয়ামতের মাঠটা বড় ভয়ঙ্কর, কেউ কারো হবে না।
মা সন্তানের পরিচয় দিবে না, বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না।
মা সন্তানের পরিচয় দিবে না, বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের কঠিন ময়দানে এই কেউ কারো হবে না।
কিয়ামতের কঠিন ময়দানে কেউ কারো হবে না।
মা সন্তানের সামনে দাঁড়াইয়া একবারও বলবে না এটা আমার সন্তান।
মা সন্তানের সামনে দাঁড়াইয়া একবারও বলবে না এটা আমার সন্তান।
মা ভালো করে চিনবে আমার কলিজার টুকরা সন্তান, কিন্তু পরিচয় দিল না, পরিচয় দিল না।
মা ভালো করে চিনবে আমার কলিজার টুকরা সন্তান, কিন্তু পরিচয় দিল না, পরিচয় দিল না।
কারণ যদি সন্তান আমার কাছে নেকি চায়, বাবা বলবে আমার দুনিয়াতে কোনো বিয়া শাদী হয় নাই, আমার কোনো সন্তান ছিল না, তাই পরিচয় দেয় না রে, যদি একটা নেকি দেওয়া লাগে।
কারণ যদি সন্তান আমার কাছে নেকি চায়, বাবা বলবে আমার দুনিয়াতে কোনো বিয়া শাদী হয় নাই, আমার কোনো সন্তান ছিল না, তাই পরিচয় দেয় না রে, যদি একটা নেকি দেওয়া লাগে।
আর আমার আশ্চর্য লাগে এই কথাগুলি যখন পড়ি আর বুঝি তখন আশ্চর্য লাগে।
আর আমার আশ্চর্য লাগে এই কথাগুলি যখন পড়ি আর বুঝি তখন আশ্চর্য লাগে।
আমরার মা বাবাও আমাদেরকে নেকি দিয়ে সাহায্য করবে না, কিন্তু আমরা বাংলাদেশের পীর ফকিররা সাহায্য করব।
আমরা মা বাবাও আমাদেরকে নেকি দিয়ে সাহায্য করবে না, কিন্তু আমরা বাংলাদেশের পীর ফকিররা সাহায্য করবো।
হ্যাঁ, মেজাজটা সময় কিরম কিরম লাগে বলছে আল্লাহ ডাইরেক্ট ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি।
হ্যাঁ, মেজাজটা সময় কিরম কিরম লাগে বলছে। আল্লাহ ডাইরেক্ট ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি।
আল্লাহ মা বাবা সন্তানের পরিচয়টাও দিবে না নেকির কারণে, যদি নেকি চায় আল্লাহ।
আল্লাহ মা বাবা সন্তানের পরিচয়টাও দিবে না নেকির কারণে, যদি নেকি চায় আল্লাহ।
তাই আমরা দেশের পীররা বলে আমরা সুপারিশ করে জান্নাতে নিব।
আমরা দেশের পীররা বলে আমরা সুপারিশ করে জান্নাতে নিব।
আমি চিন্তা করছেন নি, মা থেকে বলে মাসির আদর বেশি।
আমি চিন্তা করছি মা থেকে বলে মাসির আদর বেশি।
আমার কথা কি বেজার হইতেছ না?
আমার কথা কি বেজার হইতেছ না?
লক্ষণটা বোঝা যায় কিছু বেজা, কথা তো যুক্তি আসতে হবে।
লক্ষণটা বোঝা যায় কিছু বেজা, কথা তো যুক্তি আসতে হবে।
মার থেকে কি মাসির আদর বেশি নি?
মার থেকে কি মাসির আদর বেশি নেই?
যদি মার থেকে মাসির আদরটা বেশি হয় তাহলে সন্দেহ আছে।
যদি মার থেকে মাসির আদরটা বেশি হয় তাহলে সন্দেহ আছে।
কথা হয় না দি, সন্দেহ আছে যেন লক্ষণ খারাপ।
কথা হয় না, সন্দেহ আছে যেন লক্ষণ খারাপ।
মার থেকে বেশি আদর করে লক্ষণ কি খারাপ।
মার থেকে বেশি আদর করে লক্ষণ কি খারাপ।
তো মা বাবা জান্নাতে নিবার জন্য একটা নেকিও দিবে না, ফিরে দিব কেন?
মা বাবা জান্নাতে নিবার জন্য একটা নেকিও দিবে না, ফিরে দিব কেন?
কারণ ফিরে দেওয়ার যুক্তি আছে।
কারণ ফিরে দেওয়ার যুক্তি আছে।
প্রচুর পরিমাণ আপনার কাছ থেকে খাইছে।
প্রচুর পরিমাণ আপনার কাছ থেকে খাইছে।
হ্যাঁ, ছাগল গরু বেড়া বকরি তো কম নিছে না, হাদিয়া তুফা তো কম নিছে না, এই কারণে হয়তো বা বাঁচাইতে পারে।
হ্যাঁ, ছাগল গরু বেড়া বকরি তো কম নিছে না, হাদিয়া তুফা তো কম নিছে না, এই কারণে হয়তো বা বাঁচাইতে পারে।
কি দেখেন আপনারা?
কি দেখেন আপনারা?
ঠিক হই।
ঠিক
আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ প্রত্যেকটা নবীরা হলো মাসুম, স্পেশাল পাওয়ার তাদের, কিন্তু তারারও সাহস নাই হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলার, আর ফিরে পারবো।
আদম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ প্রত্যেকটা নবীরা হলো মাসুম, স্পেশাল পাওয়ার তাদের, কিন্তু তারারও সাহস নাই হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলা, আর ফিরে পারবো।
হ্যাঁ তো কয় তো কয়, তাই না?
তো কয় তো হয় হ্যাঁ না, পীর ফকিরের তসবি যেই পরিমাণ জপে, এত তসবি আল্লাহর নামেও জপে না।
ফির ফকিরের তসবি যেই পরিমাণ জপে, এত তসবি আল্লাহর নামেও জপে না। আস্তাগফিরুল্লাহ, এটা এত মারাত্মক।
আস্তাগফিরুল্লাহ, এটা এত মারাত্মক।
এজন্য ভুল পথে পা দেওয়া যাবে না।
এজন্য ভুল পথে পা দেওয়া যাবে না।
আমার নেকি যতটুক আছে এটা প্রকাশ করা হবে।
আমার নেকি যতটুক আছে এটা প্রকাশ করা হবে।
আমি যতটুক ইবাদত বন্দেগী করছি, আল্লাহ কয় আমি ইনসাফ বলা বিচারক, তোর সামনে আমি এটা প্রকাশ করব যে এটা তুই করছিস।
আমি যতটুক ইবাদত বন্দেগী করছি, আল্লাহ আমি ইনসাফ ওয়ালা বিচারক, তোর সামনে আমি এটা প্রকাশ করবো যে এটা তুই করছিস।
যতটুক করছেন ততটুক দেখানো হবে।
যতটুক করছেন ততটুক দেখানো হবে।
ভালো কাজ করে থাকলে প্রতিদান দিবে, খারাপ কাজ করলেও সেটারও প্রতিদান পাবে।
ভালো কাজ করে থাকলে প্রতিদান দিবে, খারাপ কাজ করলেও সেটারও প্রতিদান পাবে।
মোট কথা বাঁচার কোনো সুযোগ নাই।
মোট কথা বাঁচার কোনো সুযোগ, ভালো কাজ করলে আপনাকে পুরস্কৃত করা হবে।
ভালো কাজ করলে আপনাকে পুরস্কৃত করা হবে। আপনি গভীর রাত্রে আরামের ঘুমটা হারাম করে নরমাল বিছানার মধ্যে বসে বসে এই যে কোরআনের কথাগুলি শুনতেছেন, আলেমদের সামনে বসে আছেন, বাড়িতে আরামের বিছানা থাকার পরেও প্রচন্ড গরমের মধ্যে বসে বসে কথাগুলি শুনতেছেন।
আপনি গভীর রাত্রে আরামের ঘুমটা হারাম করে নরমাল বিছানার মধ্যে বসে বসে এই যে কোরআনের কথাগুলি শুনতেছেন, আলেমদের সামনে বসে আছেন, বাড়িতে আরামের বিছানা থাকার পরেও প্রচন্ড গরমের মধ্যে বসে বসে কথাগুলি শুনতেছেন।
এই যে দৃশ্যটা কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন তুলে ধরবে, বান্দারে তোর আমলের মধ্যে কোনো দিক দিয়ে তোর জান্নাতে নেওয়ার কোনো যোগ্য না, কিন্তু আমার এই ইবাদতটা পছন্দ লাগছে, আরামের ঘুম হারাম করিয়া এই প্রচন্ড গরমের মধ্যে তুই বসে আসস, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর দয়া মায়ার জন্য, দুনিয়ার কোনো পাওয়ার জন্য নয়।
এই যে দৃশ্যটা কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন তুলে ধরবে, বান্দারে তোর আমলের মধ্যে কোনো দিক দিয়ে তোর জান্নাতে নেওয়ার কোনো যোগ্য না, কিন্তু আমার এই ইবাদতটা পছন্দ লাগছে, আরামের ঘুম হারাম করিয়া এই প্রচন্ড গরমের মধ্যে তুই বসে আছস, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর দয়া মায়ার জন্য, দুনিয়ার কোনো পাওয়ার জন্য নয়।
এই মাহফিলে আপনারা বসে আছেন, বলুন তো দেখি প্রচন্ড গরমে আপনাদের এই বয়ানের শেষে কি বিরিয়ানি আছে, জিলাপি আছে?
এই মাহফিলে আপনারা বসে আছেন, বলুন তো দেখি প্রচন্ড গরমে আপনাদের এই বয়ানের শেষে কি বিরিয়ানি আছে,